সকাল সকাল sylhet শহর থেকে বের হয়ে পড়েছি, সিএনজি ভাড়া করেছি। এখান থেকে চলে যাব জাফলং। জাফলংয়ে যাবার পথে পড়বে হযরত শাহপরানের মাজার শরীফ, তারপরে পড়বে sreepur chabagan, তারপরে জাফলং চলে যাব এবং জাফলং দেখা শেষে mayabijhorna দেখে চলে আসব। তো চলুন যাওয়া যাক।
sylhet এ শাহপরানের মাজারে চলে এসেছি। যে সামনেই শাহপরানের মাজার, মাজারটা একটু দেখব। এই যে খালি পায়ে উঠতে হয়, এই সিঁড়ি দিয়ে উঠে উপরে গেলেই মাজার। মাজারে মনে হয় ভিডিও করা যায় না। চলেন যাওয়া যাক। এই যে ওপরে মাজারটি অবস্থিত, হযরত শাহপরান মাজার শরীফ। এখানে আরো কিছু কবর আছে। খুব সুন্দর একটা বট গাছ। ওই যে উপরে মাজার শরীফ, এই সিঁড়ি দিয়ে যাওয়া লাগে। সামনে মনে হয় ভিডিও করতে দিবে না।
ঘুরে বেড়াচ্ছি sylhet জেলার সকল দর্শনীয় স্থান। এই মুহূর্তে রয়েছি হযরত শাহপরান রাজিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। হযরত শাহপরান রাজিয়াল্লাহু তাআলা আনহু হযরত শাহজালাল রাজিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে এসেছিলেন। হযরত শাহজালালের মাজার শরীফ থেকে হযরত শাহপরানের মাজার শরীফের দূরত্ব প্রায় আট কিলোমিটার। সেটি ঘোরা শেষে আমরা চলে যাচ্ছি আহ, sreepur chabagan-এর উদ্দেশ্যে। মানে আমরা আমার আমরা যাব হচ্ছে আহ, জাফলংয়ে।
জাফলং এর উদ্দেশ্যে সমতল ভূমির চা বাগান।
জাফলংয়ে যেতে যেতেই হযরত শাহপরানের মাজারটা পেয়েছি। সামনে পাবো sreepur chabagan, তো সেটিতে যাওয়া যাক।
জাফলং এর রাস্তা এটি। শুধু চাই চাষ হয় না, এখানে ধানও চাষ হচ্ছে দেখছি। একদম হাইওয়ে রাস্তা। জাফলং এ যাচ্ছি, এখানে সিঙ্গারা খেতে আসলাম। ওগুলো ছোট সিঙ্গারা পাঁচ টাকা করে পিস।
sylhet চায়ের রাজধানী তো বটেই, তবে পাথরের রাজধানী হিসেবেও বলা যায়। প্রচুর পরিমাণ রাস্তার ধারে পাথর পড়ে আছে দেখছি। সেই পাথরগুলো প্রসেসিং হচ্ছে এবং সেই ছোট ছোট বড় আকৃতির করে সেই পাথরগুলো দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হয়। রাস্তার ধারে সেগুলো দেখতে দেখতেই আমরা রওনা দিয়েছিলাম sreepur chabagan-এর উদ্দেশ্যে। sreepur chabagan দেখব। sylhet এর অনেকগুলো চা বাগান দেখেছি। sreepur chabagan হচ্ছে sylhet শহর থেকে বাইরে একটি চা বাগান, ওই ইন্ডিয়ার পার্শ্ববর্তী একদম sylhet. ইন্ডিয়া ওই পাশে ইন্ডিয়া, এ পাশে বাংলাদেশ।
আসলাম sreepur চা বাগানে।
তো sreepur chabagan-এ চলে এসেছি। sreepur চা বাগানটির আসল স্পট যেটি, সেটিতে ঘোরার মতো কিছু নেই।
জাফলং এর রাস্তা চা বাগান যে রাস্তার
কারণ এখানে মানে চা বাগানই নেই ধরতে গেলে, খুব কম চা বাগান। আমরা কি করেছিলাম, sreepure চা বাগান থেকে একটু সামনে চলে গেছিলাম। সামনে গিয়ে অনেক সুন্দর চা বাগান, sreepure আন্ডারেই সেই চা বাগানগুলো, কিন্তু ওটা পর্যটন স্পট না। আমরা এখন যেই জায়গাটিতে রয়েছি সেটি হচ্ছে sreepure চা বাগানের পর্যটন স্পট। মানে এই স্পট থেকেই সবাই ছবি টবি তুলে এবং ভিডিও টিডিও করে চলে যায়। মানে এইটাই মেন স্পট। কিন্তু এই মেন স্পটে দেখার মতো তেমন কিছুই ছিল না, শুধু কয়েকটি চা গাছ ছিল, মানে খুব কম সংখ্যক চা গাছ ছিল। চা বাগান হবে পুরো একদম চা বাগানের মতো, কিন্তু আসলে গাছপালা কম ছিল, একটু মরুভূমি টাইপের ছিল। চলে এসেছি আসল sreepure চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে। আমার সামনে যেটি দেখা যাচ্ছে সেটিও sreepure চা বাগানের মধ্যেই, কিন্তু এটি আসল সুন্দর।
পাহাড়ের মাঝে চা বাগান অনেক সুন্দর, মানে দূর থেকে অনেক সুন্দর দেখতে। ওই যে ওই দিকটা আরো সুন্দর লাগছে দূর থেকে দেখতে, সিঁড়ির মতো হয়ে আছে।
একদম পাহাড়ে সিঁড়ির মতো হয়ে আছে গাছগুলো, মানে চা গাছগুলো, এবং নিচ নিচ পর্যন্ত চলে এসেছে। খুবই সুন্দর সবুজ চা বাগানের ভেতরে অনেকক্ষণ আমরা টাইম স্পেন্ড করেছিলাম এবং অনেক ঘোরাঘুরি করেছিলাম। মানে যাকে বলে অসাধারণ ছিল সে sreepure চা বাগানটি।
আছি এখন sreepure চা বাগানে। sreepure চা বাগান যেটি জাফলং যেতে যেতে অবস্থিত, জাফলং এর রাস্তার ধারে অবস্থিত। দুই ধার দিয়ে রাস্তা চলে গেছে, আর দুই দিক মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, আর দুই দিকের চা বাগান, ওইদিকে ইন্ডিয়ার পাহাড় আর এদিকে বিশাল চা বাগান। পাহাড়ের পুরো অস্থির ভিউ জায়গাটা। চা বাগান এখন ঘোরাঘুরি করছি, এখান থেকে যাবো জাফলং এ, যাওয়া যাক জাফলং দেখাবো।
চা বাগান দেখা শেষে চলে এসেছি জাফলং। জাফলংয়ে আমাদেরকে সিএনজি আলা মামা এই স্পটে নামিয়ে দেয় এবং সিএনজি থেকে নেমে আমরা হাঁটতে শুরু করি। ও হ্যাঁ, আমরা সারাদিনের জন্য সিএনজি ভাড়া করেছিলাম পনেরোশো টাকা দিয়ে। আমাদেরকে সারাদিন ঘুরে ফিরে নিয়ে বেড়াবে সিএনজি আলা মামা, তাকে পনেরোশো টাকা দিব। সেই কন্টাকে আমরা sylhet শহর থেকে চলে এসেছি। sylhet শহর থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় বাষট্টি কিলোমিটার। ভারতের মেঘালয় সীমান্তে, সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং। জাফলং বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। এই জায়গাটিতে নদী, পাহাড় সব মিলে যেন একাকার। বাংলাদেশের ছোটখাটো একটি কাশ্মীর বলা যায় জাফলংকে। শুধু সুন্দর নয়, এটি যেন অত্যন্ত সুন্দর একটি জায়গা ছিল।
ভাই রে ভাই, জাফলং এ এসেছি, এত রোদ বলার মতো না, প্রচুর রোদ পড়ছে। এটা সামনে জিরো পয়েন্ট, আর এই দিক দিয়ে সোজা চলে গেলে mayabijhorna.
নদী, পাহাড়, পানি, স্বচ্ছ পানি, কি নেই জায়গাটিতে। সবকিছু যেন সৃষ্টিকর্তা একদম পরিপূর্ণতা দিয়েছে এই পর্যটন স্পট মানে জাফলংকে। এখানকার মানুষজন এখানকার পাথর সরবরাহ করেও জীবিকা নির্বাহ করে। আমরা সেই পাথরের উপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। সামনেই দেখা যাচ্ছে jaflong zero point. Jaflong zero point থেকে ইন্ডিয়ার অনেক দৃশ্য উপভোগ করা যায় বাংলাদেশ থেকেই। আমরা যাচ্ছি জাফলং জিরো পয়েন্টে।
চলে এসেছি জাফলং জিরো পয়েন্টে। জাফলং জিরো পয়েন্টে একটি মানে অন্যরকম জিনিস দেখা যায় যে ইন্ডিয়ার মানুষ সামনে এখান পর্যন্ত চলে আসছে, তারা ওখান থেকে সৌন্দর্য উপভোগ করে আবার চলে যাচ্ছে। বাংলাদেশ মানুষ এ এর বেশি যেতে পারে না। ওই যে ওই দুইটি লোক দাঁড়িয়ে আছে, সেই দুইটি লোকের বেশি বাংলাদেশের লোক যেতে পারবে না এবং ইন্ডিয়ার লোক ওই নৌকাগুলোর এদিকে আসতে পারবে না। এভাবেই তারা সৌন্দর্যটি উপভোগ করছে। মানে ইন্ডিয়ান লোক বাংলাদেশি লোক কয়েক হাত দূরত্বে, মানে কথাও বলা যাবে এইভাবে দাঁড়িয়ে আছি আমরা। বিষয়টা আসলে আশ্চর্যজনক ছিল। আমি এটি এর আগের বার গেছিলাম, তখন জাফলং অ- অফ ছিল, তখন এই সৌন্দর্যটা পেয়েছিলাম না। আচ্ছা, আমরা নৌকা ভাড়া করেছিলাম, নৌকা থেকে মাছ দেখা যাচ্ছে খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর মাছগুলো নৌকা থেকে দেখা যাচ্ছিল, একদম স্বচ্ছ পানি, এবং সেই মাছগুলো দেখছিলাম। আমরা নৌকা ভাড়া করেছি জনপ্রতি একশো টাকা করে, মানে আমাদেরকে নৌকাতে করে কিছুক্ষণ ঘুরিয়ে নদীর ওই পারে তারা রেখে আসবে, বিনিময়ে একশো টাকা দিতে হবে তাদেরকে, মানে জনপ্রতি একশো টাকা। নৌকাতে মানুষ পরিপূর্ণ হবার পরে আমাদের নৌকা ছেড়ে দেয়। নীল স্বচ্ছ পানির উপর দিয়ে আমাদের নৌকা বেয়ে চলেছে। সেই নৌকার ডান দিকে ছিল পাহাড় এবং বাম দিকে ছিল পাথর। সেই দুইটি উপভোগ করতে করতে আমরা যেতে থাকি, সৌন্দর্য উপভোগ করতে থাকি। নদী, পাহাড়, পানি, পাথর সবকিছু মিলে সৌন্দর্য উপভোগ করতে থাকি এবং নদীর ওই পারে যেতে থাকি। চলে এসেছি নদীর এই পারের ঘাটে। এখান থেকে চলে যাব khasiyapolli তে। khasiyapolli তে চলে যাব, মানে নদী থেকে উঠে বাম দিকে গেলে khasiyapolli এবং ডান দিকে গেলে mayabijhorna. প্রথমে যাওয়া যাক khasiyapolli.
এটা পান বাগান।
কোনটা এটা?
হ্যাঁ, যান।
আর সামনে khasiyapolli তে আছি এখন। এটা হচ্ছে সুপারি বাগান। সুপারি বাগানের মধ্যে পান বাগানও আছে, মানে সুপারি গাছের সাথে পান গাছ অ্যাডজাস্ট, পান গাছ বেয়ে সুপারি গাছ বেয়ে বেয়ে পান গাছ উঠে গেছে, মানে একসাথে দুইটা, খাওয়াতেও একসাথে দুইটা ব্যবহার হয়, এখানে একসাথে দুইটা উৎপাদন করছে।
একদম khasiyapolli গ্রামে পৌঁছাতে পারিনি। এই khasiyapolli র মেন রাস্তা থেকে আমরা চলে ব্যাক করি, কারণ অনেক দূরের রাস্তা, যেতে ভালো লাগছিল না এবং আকাশে অনেক মেঘ করছিল এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ছিল, সেই ভয়ে আমরা চলে আসি। কিন্তু তাদের কনসেপ্টটি কিন্তু অস্থির ছিল, সুপারি গাছের সাথে পান গাছের যে উৎপাদন ব্যবস্থা তাদের। তো সেখান থেকে আমরা চলে আসি এবং উপর থেকে জাস্ট ওয়াও একটি সৌন্দর্য ছিল, মানে দূর থেকে জাফলংটি দেখা যাচ্ছিল, পাহাড়, মেঘ সব মিলিয়ে একাকার অবস্থা ছিল।
ওই দূর পাহাড়ে বৃষ্টি হচ্ছে, এদিকেও ছিটাফোটা বৃষ্টি হচ্ছে। অস্থির ভিউ এখন, হালকা বৃষ্টির মাঝে সামনে হচ্ছে, বৃষ্টির মাঝে সামনে চলে যাচ্ছি। মেঘ ডাকছে প্রচুর। মায়াবী ঝর্ণাতে, মায়াবী ঝর্ণায় যেতে হলে ওইখান থেকে নৌকায় নেমে ডান দিকে হাঁটা শুরু করা লাগবে। আর যদি khasiyapolli তে চান তাহলে যেতে হবে nouka থেকে নেমে বাম দিকে, সরি বাম দিকে। khasiyapolli যেতে হলে nouka থেকে নেমে বাম দিকে যাওয়া লাগবে। দূর পাহাড়ে ইন্ডিয়াতে বৃষ্টি হচ্ছে, বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে।
এই যে লেয়ার লেয়ারও আছে, এই যে লেয়ার।
mayabijhorna এসে খাওয়া দাওয়া করছি, যে কয়েক প্রকারের ভর্তা আর হচ্ছে পাহাড়ি মুরগি।
মায়াবী ঝর্ণায় পৌঁছাতে পৌঁছাতে দুপুর দুইটা প্রায় বেজে গেছিল। তো ক্ষুধাও পেয়েছিল অনেক। তো সেখানেই দেখলাম অনেকগুলো খাবারের দোকান দিয়েছিল। আমরা খেয়েছিলাম পাহাড়ি মুরগি দিয়ে আহ, কয়েক প্রকারের ভর্তা দিয়েছিল। নিয়েছিল জনপ্রতি একশো চল্লিশ টাকা, মানে ফুল প্যাকেজ একশো চল্লিশ টাকায়। খুব সুন্দরভাবে খাওয়া দাওয়াটি হয়েছিল। বৃষ্টির মাঝে সেই হোটেলে খাওয়া দাওয়াটা সেরেছিলাম। খাওয়া দাওয়া সেরেই চলে আসলাম মায়াবী ঝর্ণায়, মানে পাশেই মায়াবী ঝর্ণা ছিল, চলে আসলাম মায়াবী ঝর্ণায়। খুব সুন্দর একটি ঝর্ণা। এর আগে এসেছিলাম, প্রচুর পানি ছিল, এবারও মোটামুটি পানি আছে, কিন্তু দূর থেকে সেটি বোঝা যাচ্ছে না। তো লোভ সামলাতে পারলাম না, সাথে সাথে চলে গেলাম মায়াবী ঝর্ণায় গোসল করার উদ্দেশ্যে। ঝর্ণা দেখলে গোসল করার লোভ কার বা সা- কে বা সামলাতে পারে। তো চলে যাচ্ছি ঝর্ণায় গোসল করতে। mayabijhorna, যেটিকে সংগ্রামপুঞ্জি জলপ্রপাত হিসেবে বলা হয়ে থাকে, রয়েছি সেখানেই, যাচ্ছি গোসল করতে। মানে দূর থেকে ঝর্ণাটি অনেক ছোট্ট মনে হচ্ছে, কাছে গিয়ে দেখি পানির যে স্রোত সেটি কিন্তু অনেক অনেক রকম, মানে অনেক জোরালো স্রোত। দূর থেকে মনে হচ্ছিল যে অনেক কম পানি বেয়ে চলছে মনে হয়, কিন্তু সেখানে গিয়ে দেখলাম অনেক প্রচুর পরিমাণে পানি বেয়ে আসছে ইন্ডিয়ার পাহাড় থেকে। তো সেই ঝর্ণায় গেলাম এবং শুরু করে দিলাম গোসল করা। মানে আমার বন্ধু আমার দূর থেকে ভিডিওটি করছিল, আমি সেখানে চলে গেছিলাম, তারা নিচেই ছিল। তারাও লোভ সামলাতে না পেরে আমার দেখা দেখি তারাও উপরে গিয়ে হাজির হয় এবং সেখানে তিনজন মিলে আমরা মজা করি। আমার সাথে রয়েছে আমার বন্ধু শাহাদাত এবং সুমন এবং আমি। আমরা তিনজন মিলে ঘুরে বেড়াচ্ছি sylhet জেলার বিভিন্ন স্পটে। আজকে রয়েছি জাফলংয়ে। জাফলং থেকে এক কিলোমিটার দূরে মায়াবী ঝর্ণাতে। তো মায়াবী ঝর্ণাতে চলছে আমাদের গোসল, মানে ঝর্ণা বিলাস চলছে।
একদম স্বচ্ছ ঠান্ডা পানি, সেখানে গো- গোসল করছি। মানে বিষয়টা আসলে অসাধারণ। প্রথমে ভেবেছিলাম গোসল করব না, জাস্ট ঝর্ণাটি দেখে চলে আসব, কিন্তু সেখানে গিয়ে লোভ কেউই সামলাতে পারেনি। আমি তো পারিনি, সাথে আমার দুই বন্ধুও পারেনি, তারাও আমার সাথে গোসল করেছে এবং একসাথে অনেক আনন্দ করেছি। সেখানে আরও গ্রুপের অনেক লোকজন ছিল, মানে ভাই ব্রাদাররা ছিল, অনেক ঢাকা থেকে গেছিল, অনেকে sylhet থেকে গেছিল, অনেকে তাদের সাথে অনেকক্ষণ আড্ডা মারলাম, অনেকক্ষণ গোসল করলাম এবং মানে এখানে গোসল করার সিরিয়ালে পাওয়া যাচ্ছিল না, এত ভিড় হয়েছিল সেখানে। হ্যাঁ, সিরিয়াল নিয়ে নিয়ে গোসল করা লাগছিল। তো আমার সিরিয়াল পেয়েছিলাম, মানে সবাই আমরা একসাথেই করছিলাম গোসল। তারপরেও আহ, গোসল টোসল সেরে চলে আসলাম নিচে এবং আহ, জামা কাপড় চেঞ্জ করিনি সেভাবেই। মানে সিলেটে গেলে কি হয়, ওই কিছু শুকানোর টাইমই থাকে না, বডিতেই শুকিয়ে যায়, আবার বডিতেই আবার কোথাও গো- গোসল করা লাগে, নদীতে গেলে গোসল করা লাগে, মানে সব জায়গায় গোসল আর গোসল।
ঝর্ণায় গোসল করা শেষ, ঝর্ণায় গোসল করে চলে যাচ্ছে আবার জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। জিরো পয়েন্টে গিয়ে আবার গোসল করবো ওখানে। আপাতত গোসল করা শেষ। গোসলে প্রচুর মজা পেয়েছি, মানে অস্থির ঠান্ডা পানি আর একদম পরিষ্কার পানি।
mayabijhorna থেকে বের হয়ে আবার সেই নৌকাঘাটে চলে এসেছি। সেই নৌকাঘাট থেকে আবার আমাদেরকে জাফলং জিরো পয়েন্টে নামিয়ে দিবে। ওই একশো টাকার বিনিময়ে দুইবার, মানে নিয়েও যাবে আবার নিয়েও আসবে, ওই একশো টাকার বিনিময়ে। তো নদীতে কিন্তু প্রচুর স্রোত ছিল, nouka আমাদের বেশি দূর পর্যন্ত যেতে পেরেছিল না, nouka আমাদের সেই স্রোতের মাথায় নেমে নামিয়ে দিয়েছিল। এবং আমরা সাথে সাথে একটি লকার ভাড়া করি পঞ্চাশ টাকা দিয়ে এবং সব জিনিসপত্র রেখে রেখে আবার নেমে পড়ি জাফলং জিরো পয়েন্টে গোসল করার উদ্দেশ্যে। মানে বললাম তো, সিলেটে আসলে শুধু পানির ও পানিতেই থাকা লাগে, মানে পানি আসল সৌন্দর্য। এত স্বচ্ছ পানি আর এত স্রোত পানিতে দেখে কেউ গোসল না করে থাকতে পারবে না। তো এভাবেই আজকে আমাদের দিনটি শেষ হয়। এখান থেকে চলে যাবো আবার sylhet শহরে এবং আগ- আগামীকাল আহ, ইনশাল্লাহ রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন। আহ, ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইতিহাস নিয়ে। তো আল্লাহ হাফেজ।
পাথরে ফোন রাখা যাবে, পাথরে।